আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান যে রাঙ্গুলিগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একদম ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। যারা এই প্রোডাক্টগুলো নেবেন তারা হচ্ছে লাভবান। এটা আমি বলবো যারা বিজনেস করেন, যারা বিজনেস করতেছেন তাদের জন্য, কারণ এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি চারশো পাঁচশো টাকা প্রফিট করা আপনার জন্য সম্ভব। কারণ এই প্রোডাক্টগুলো এমন একটা ডিমান্ডিং প্রোডাক্ট, আমি যদি একটি খুলে দেখাই আপনি তখন বুঝতে পারবেন যে কতটা ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই বারো মাসই চলে, খুবই হাই কোয়ালিটি যে প্রোডাক্টটা খুবই ভালোভাবে চলে এই প্রোডাক্টগুলো। আপনার এগুলোর কোনো কমপ্লেনিং নেই, কারণ এই প্রোডাক্টগুলো বাজার চ্যালেঞ্জিং প্রোডাক্ট হিসাবে আপনারা পেয়ে যাবেন। বাজার থেকে কমপক্ষে পঞ্চাশ টাকা কমে পাবেন ইনশাল্লাহ। আমি যদি প্রোডাক্টটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর একটি প্রিন্ট দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, ফ্রি সাইজ থাকবে একদম। এবং এটার অন্য সেলোয়ারটা যদি দেখাই, এটা হচ্ছে সেলোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকে পাঁচ হাত নামাজি একটি ওড়না। এবং যারা আমাদের ভিডিওটি দেখবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটি হারিয়ে না যায়, কারণ যারা বিজনেস করেন তাদের জন্য একটি বিশ্বস্ত পেজের প্রয়োজন। আর সেই বিশ্বস্ত পেজটা হচ্ছে আমাদের H M boutiques. H M boutiques আপনাদের বিশ্বস্ত একটি পেজ। এই পেজ থেকে আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনি সকল ধরনের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমি যদি বাকি প্রোডাক্টগুলো দেখাই দিই, প্রত্যেকটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর হবে। জাস্ট যারা এই প্রোডাক্টগুলো নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট মাশাল্লাহ ফ্রি সাইজ থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে একটি কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা, টিয়া কালারের ভিতরে মাশাল্লাহ অনেক সুন্দর, প্রাইসটাও থাকবে একদম সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালারটা, খুবই সুন্দর কিন্তু, একদম বাসন্তী হলুদ যেটা বলি আমরা, খুবই মাশাল্লাহ অনেক সুন্দর একটি প্রিন্ট। এটা কিন্তু রাঙ্গুলি থ্রি পিস, রাঙ্গুলি থ্রি পিসগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে অনায়াসে তিনশো চারশো টাকা সেল করতে পারবেন। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এখান থেকে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমরা শুরু আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে এইচ এম বুটিক্স। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান এইচ এম বুটিক্সে আসবেন। সবাই মনে রাখবেন আমার শোরুমের নাম কিন্তু এইচ এম বুটিক্স। বেগুনি কালারটা কিন্তু আরো বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু। আপনারা এখান থেকে ঝটপট অর্ডার করতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। কপি কালারটা আরো বেশি সুন্দর, অর্থাৎ দশটি কালার, দশটি কালারের প্রত্যেকটা কালারই কোনটা রাইখা কোনটা নেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না, এতটা সুন্দর প্রত্যেকটা কালার। কারণ হচ্ছে প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আমাদের কাপড়ের কোয়ালিটি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং আপনি হোলসেলের জন্য নিতে এগুলো নিয়ে আপনি হোলসেলও বিজনেস করতে পারবেন। যদি চান খুচরাও সেল করতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই মাশাআল্লাহ খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। জাস্ট এগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করবেন। এবং যারা আমাদের শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে হাজারো হাজার কালেকশন আছে, কারণ শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কোনো কালেকশন থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। কারণ আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত। ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। এবং যারা না আসতে পারবেন তারা কিন্তু অল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। যে কোনো ডিজাইন, যে কোনো আইটেম থেকে অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি দামে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।